ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে আগে শিলচরে কি ঘটতে চলছে, শিলচরের বিজেপি টিকিট প্রত্যাশীরা কি ভাবছেন, এ নিয়ে আমরা যে অধ্যায় শুরু করতে যাচ্ছি তার প্রথম পর্যায়ে আমরা এসেছি বিজেপি টিকিটের অন্যতম প্রত্যাশী শিলচরের প্রাক্তন বিধায়ক, বিশিষ্ট সমাজকর্মী, বিশিষ্ট ব্যবসায়ী এবং এবং যাকে আমরা দীর্ঘদিন থেকে রাজনীতির অঙ্গনে দেখছি সেই দিলীপ পালের কাছে। তো দিলীপ দা, আমরা খুব সংক্ষিপ্তভাবে নির্দিষ্ট কয়েকটি প্রশ্ন আমরা আপনার সামনে রাখবো এবং আপনি অত্যন্ত এবং আপনি আপনি এই জবাবগুলো আপনাদের আপনার বক্তব্য আপনি রাখবেন যাতে মানুষ বুঝতে পারেন যে আপনি ঠিক কি মনোভাব পোষণ করছেন। দীর্ঘদিন পর আপনি এভাবে আমাদের ঈশান বাংলার ক্যামেরার সামনে আসছেন।
দেখুন, আমরা যারা রাজনীতি করি সক্রিয়ভাবে সক্রিয়ভাবে রাজনীতি করি, দলের বিভিন্ন পদে ছিলাম, জনপ্রতিনিধিও ছিলাম এক সময়। আমাদের কাজই হলো মানুষের সঙ্গে সম্পর্ক রাখা। আমাদেরকে সেভাবে ট্রেনিং দেওয়া হয়েছিল দল থেকে, জনগণের থেকে বিচ্ছিন্ন হলে চলবে না, জনগণের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, খোঁজখবর করতে হবে, তাদের অভাব অভিযোগ শুনতে হবে ধৈর্য ধরে, আর ভালো ব্যবহার করতে হবে। সেটাই আমরা মেনে চলি, আর সেটা সবাই করে থাকে, আমি একা নই, সবাই করে থাকে। আর এর মধ্যে কোনো অন্য কোনো রহস্য কিছু নেই। হ্যাঁ, গত কয়েক বছর, দু আড়াই বছর চুপচাপ ছিলাম, ব্যবসা মানে ব্যবসাতে মন দিয়েছিলাম বিভিন্ন কারণে, আর্থিক কারণে। তো যাই হোক, আর ফেসবুক পোস্ট যেটা বললেন, এটা তো সত্যি কথা, আমরা যারা আছে আমরা অতটা সরগরম নই। আমি একটা কথা বলি আপনাদেরকে, যখন বিধায়ক হলাম দু হাজার চোদ্দোতে, তার আড়াই বছর পর আমি অ্যান্ড্রয়েড বা স্মার্টফোন কিনলাম, তার আগে কিনিনি, তো বাধ্য হয়ে কিনেছিলাম। এখন যে পোস্ট করি, এখন তো অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়া বা কি বলে তথ্য, সামাজিক মাধ্যম, তথ্য প্রযুক্তির যুগ, এটা ছাড়া মানে ভাবা যায় না আজকাল।
সামাজিক মাধ্যম
তো আমি অল্প স্বল্পই করি, খুব একটা কিছু দিই না, কারণ অযথা মানে আমার মনে হয় এক সময় যে বাড়াবাড়ি হয়ে যায় অনেক সময়, কি কি মানে লাইভ টাইপ কি কি মানে ভালো, এগুলো প্রয়োজন, কিন্তু যাই হোক এই কারণে আর কিছু নয় এটার ভিতরে।
একটা কথা খুব প্রচলিত যে আপনি শিলচরে বিজেপির টিকিট প্রত্যাশী, দুইবার তো আপনি বিধায়ক ছিলেন, তাহলে আবার কেন আসছেন বা প্রত্যাশী হচ্ছেন?
তো আমি জানি না দুবারের বিধায়ক তিনবারের দাবি করতে পারেন না, এরকম কোনো সিস্টেম আছে কি না কোনো দলে, সেটা নয়। দেখুন, হ্যাঁ, দল আমাকে অনেক কিছু দিয়েছে, আমি প্রতিদানের চেষ্টা করেছি, সার্ভিস দেওয়ার, মানুষের কাজ করার চেষ্টা করেছি, কিন্তু এবার আমি দেখলাম একটা অদ্ভুত জিনিস, মানে বিশেষ করে বাইশে দুই হাজার বাইশ বাইশের জুন মাসে যে ভয়ঙ্কর প্রলয়ঙ্করী মানে বিধ্বংসী বন্যা হয়েছিল, মানুষ অসহায় হয়ে পড়েছিল এবং আমাদের অ্যাসেসমেন্ট প্রায় পঁচিশ ত্রিশ হাজার কোটি টাকার ক্ষতি হয়েছিল শিলচর মানুষের। আমরা ভুলতে পারিনি সে দুঃস্বপ্নের মতো। তারপর থেকে লক্ষ্য করলাম কয়েক মাস পর থেকে মানে যেখানে যাই দেখা হয় দেখা হয় লোকের সঙ্গে, আবার নাগরিকদের সঙ্গে বিভিন্ন পর্যায়ের, ও সবাই বলছে না আপনি আসুন, আপনি দাঁড়ান, আপনি আপনাকে আমরা আবার চাই। এখনও সেই তীব্র আওয়াজ চলছে, যেখানেই যাচ্ছি বলছে না আপনাকে আসতে হবে, আপনি আসুন, আপনাকে চাই। ওই কেন জানি না সেটা। তো জনগণের কাজ তো ভালোই চলছে, সরকারের কাজও ভালো হচ্ছে, জনপ্রতিনিধিরা ভালো কাজ করছেন, তারপরে এই আওয়াজটা উঠছে। তাই ভাবলাম যে ঠিক আছে, আমি সিদ্ধান্ত নিলাম যে না, আমি এবার দলের কাছে, আমার শীর্ষ নেতৃত্বের কাছে মনোনয়ন চাইব, আবেদন করব। কিন্তু চাইলেই হবে না, চাইলেই হবে হয় না, এটা আমার হাতে নেই, আমার দলের কাছে, সম্পূর্ণ দলের দলের নেতাদের কাছে, তারা যে সিদ্ধান্ত নেবেন সেটা সর্বোপরি এবং আমার শিরোধার্য। দল যে সিদ্ধান্ত নেবে সেটাই আমরা সবাই মানতে মানতে বাধ্য, মানব। আর যে দায়িত্ব দেবে, যে কোনো কাজ দেবে, আমরা মানে আনন্দের সঙ্গে করব।
দীর্ঘ সাত বছর বিধায়ক ছিলেন।
সাড়ে ছ বছর
আচ্ছা ঠিক আছে, আপনি হিসাবে পাক্কা, সাড়ে ছ বছর বিধায়ক ছিলেন। তো আপনি জানেন যে আমাদের এই শিলচর শহরের মূল সমস্যাটা কি, তো আপনার এই বিষয়ে কি নির্দিষ্ট কোনো পরিকল্পনা আছে?
আমার জন্ম শিলচরে, মৃত্যু হয়তো এখানেই হবে। সমস্যা শিলচরের কি আছে না আছে আমরা সবাই জানি। দেখুন, শহর অনেক বড় হয়ে গেছে, অনেক জনবসতি অনেক বেড়েছে, গাড়ি যানবাহন সীমাহীন, তো সমস্যা তো থাকবেই। তবে সমস্যা ছিল, সমস্যা আছে, সমস্যা থাকবে, কিন্তু সেই সঙ্গে আমি বিশ্বাস করি, যে মনে করি সমস্যার সমাধানও থাকবে। সেটা করার জন্য আন্তরিকতার সঙ্গে গুরুত্ব গুরুত্ব দেখুন, এগুলি কমন সমস্যা।
মানে কোন সমস্যাটাকে আপনার মানে এই মুহূর্তে বেশি মনে হচ্ছে?
তো যানবাহন, যানজট, ট্রাফিক হ্যাজার্ডস যাকে বলি আমরা, জমা জলের সমস্যা, পানীয় জলের সমস্যা, রাস্তার সমস্যা, তো এগুলি কমন। আর ডেভেলপমেন্ট তো হচ্ছে, এগুলি আসল কথা। তো আমার আমার দৃষ্টিতে সবচেয়ে প্রাথমিকতা দেবো আমি পানীয় জলের সমস্যা, কারণ এটা স্বাস্থ্যের সঙ্গে রিলেটেড। পানীয় জলের কিছু কিছু অঞ্চলে, বেশিরভাগ কিছু কিছু নয়, ভালো অঞ্চলে যে এই এখন পর্যন্ত আমরা বিশুদ্ধ পর্যাপ্ত পানীয় জল দিতে পারিনি।
আমি স্বীকার করতে আমার কোনো দ্বিধা নেই। চেষ্টা চলছে, অমৃতের কাজ চলছে, জল জীবন মিশনের কাজ চলছে, কিন্তু সম্পূর্ণ হয়নি। এটা হলে পর আমরা আশাবাদী যে সেই জল, পানীয় জলের সমস্যাটা আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে, সমাধান হয়ে যাবে। দ্বিতীয়ত জমা জলের সমস্যা কিছু অঞ্চলে, নিউ শিলচর, বিলপাড় অঞ্চলে, মালগ্রাম অঞ্চলে, সেটা আমরা প্রত্যক্ষ করি সবসময়, সেটাও কিন্তু সমাধান সম্ভব। সেটা করতে গেলে আবার যে চার পাঁচটা বড় বড় খাল আছে, রাঙ্গির খাল, সিঙ্গির খাল, বাসাই খাল, তারপর লঙ্গাই খাল, এগুলিকে ভালোভাবে মানে সাফাই করা। সাফাই বলতে আমি আমার শহরের মাঝখানে কিছু জায়গাতে আমি এক দুই কিলোমিটার সাফাই করলাম, এক্সকেভেটার লাগালাম, নৌকা দিয়ে ফটো উঠলাম, সেভাবে সাফাই নয়। একদম শুরু থেকে যেখান থেকে শুরু হলো আর যেখানে গিয়ে শেষ হলো, সেটা দশ কিলোমিটার হতে পারে, বারো হতে পারে, তেরো কিলোমিটার হতে পারে, সতেরো কিলোমিটার হতে পারে, পুরোটা পুরোটাকে সাফাই করা কঠিন কাজ, কিন্তু সম্ভব। সরকারের কাছে অর্থের কোনো অভাব নেই, সেটা সম্ভব। সেটা করতে পারলে আপনার জমা জলের সমস্যা আমার দৃঢ় বিশ্বাস কমে যাবে। আর আপনারা লক্ষ্য করবেন আরেক ব্যবস্থা নেওয়া দরকার। বালুগ্রাম অঞ্চলে এবার যে বর্ষা মাসখানেক আগে ফ্লাড গেল, মিনি ফ্লাড, মালগ্রাম অঞ্চলে কিন্তু জল জমেনি বৃহত্তম মালগ্রামে, কারণ তারা স্থানীয়ভাবে ভারতীয় জনতা পার্টির কর্মকর্তারা এবং সরকারি কর্মচারীরা বিভিন্ন ডিপার্টমেন্টের তারা ব্যবস্থা করে জলটা বের করে দিল। এটা পরবর্তীকালে আমরা লক্ষ্য করেছি নিউ শিলচর অঞ্চলেও কিছু জায়গায় পাম্প সেট বসে হয়েছে, সেটাকে আমাকে স্থায়ীভাবে করাতে হবে। এ ধরনের কিছু। আর যানজটের ব্যাপার তো আছেই, সেটা দেখুন আমাদের সবাইকে দায়িত্ব নিতে হবে। প্রচুর মানে two wheeler, three wheeler, four wheeler এত বেড়েছে, প্রতিদিন বাড়ছে, রাস্তা বড় হচ্ছে না। আর সবচেয়ে বড় কথা, আমরা কিন্তু সবাই দায়ী, আমরা কম বেশি নিয়ম মানি না, ট্রাফিক আইন আমরা ঠিক সেভাবে পালন করি না। আপনি আইজলে আমি শুনেছি, আমি ইদানিং যাইনি গত পনেরো বিশ বছর, একদম ছোট রাস্তা কিন্তু কোনো ওভারটেকিং নাই, সব সারিবদ্ধভাবে চলছে, যানজট নেই, এটা আমরাও করতে পারি। তাছাড়া ট্রাফিক সিগন্যাল, পুলিশ কম, পরিবহন দপ্তর, পুলিশ দপ্তর, ট্রাফিক পুলিশ দপ্তর মিলে সুন্দর সংগঠিতভাবে এবং সমন্বয়ের সঙ্গে সমন্বয় রক্ষা করে কিছু প্রয়োজন মধ্যে কিছু কড়া ব্যবস্থা নেওয়া উচিত। আর সেটা যেটা বললাম ট্রাফিক সিগন্যাল, অটোমেটিক ট্রাফিক সিগন্যালের জন্য আমি যখন সিআইডিএফ এর দুশো কোটি টাকা আসার কথা ছিল, এটা একটা দুর্ভাগ্যজনক কথা, যার মাত্র বিয়াল্লিশ কোটি টাকার কাজ হচ্ছে সিআইডিএফ এর রাঙ্গিরখাড় এটা গার্ডওয়াল, বাকি টাকাটা তো আমরা ব্যবহার করতে পারিনি, এটা দুর্ভাগ্য আমার।
তো ওইটাকে বারো কোটি টাকা সমস্ত এখন যে বৃহত্তর শিলচর যেটা কর্পোরেশনের আন্ডারে আছে, সেই বারো কোটি টাকা থেকে উচ্চমানের ট্রাফিক সিগন্যাল এবং সিসি ক্যামেরা, উচ্চমানের সিসি ক্যামেরা ব্যবস্থা মানে প্রকল্প পরিকল্পনা ছিল, সেটা বাস্তবায়ন হয়নি। সিসি ক্যামেরার উদ্দেশ্য হচ্ছে যে কেউ যদি ট্রাফিক আইন ভঙ্গ করে, যেটা বাইরে শহরে আছে, সঙ্গে সঙ্গে ধরা পড়বে এবং নোটিশ চলে যাবে। তো এইগুলি জিনিস আরও কিছু করার আছে। আর পানীয় জল, জমা জল, এই তিনটেই তো মেইন। আর রাস্তা বাইপাস বের করতে, বাইপাস নয়, সেটা যে মেইন রাস্তা যেটা আছে সেটা ছেড়ে আরও অনেকগুলি রাস্তা আছে, ভেতর ভেতর রাস্তা, এগুলিকে উন্নত করতে হবে, চওড়া করতে হবে। আর শহরকে চারদিকেই পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে বিস্তৃত বিস্তার লাভ করতে হবে, বিস্তৃত করতে হবে পরিকল্পিতভাবে। আনপ্ল্যান্ড ওয়েতে কিছু করলে চলবে না। আমরা লক্ষ্য করছি আছে, নিশ্চয়ই আছে, সেটা এই মুহূর্তে খোলসা করবো না।
আপনাকে
আমি ইলেকশনের পর, নির্বাচনের পর সরকার তো গঠিত হবেই, তখন আমি আমাদের মুখ্যমন্ত্রীকে গিয়ে বলবো সব কিছু লিখে নিয়ে, এই মুহূর্তে নয়। আর আরেকটি কথা বলছি, দেখুন, যে কোনো কাজ আমাদের পরিকল্পনা মাফিক করতে হবে, পরিকল্পিতভাবে করতে হবে। মানে যেখানে কিছু কাজ করলাম, ফান্ড এলো, ইচ্ছে মতো ব্যয় করলাম, সেটা নয়। ওটা সঠিক পরিকল্পনার মাধ্যমে কাজ হওয়া উচিত বিশেষজ্ঞদের দ্বারা এবং জনগণকে সঙ্গে নিয়ে, জনভাগিদারিত্ব একটা প্রশ্ন আছে। আর আপনি আগে একটা কথা বললেন না, ওই আমরা কেন ঘোরাঘুরি করছি, এটা মনে পড়লো পড়ে গেল। আমাদের ট্রেনিং দেওয়া হতো, বছরে দুবার ট্রেনিং দেওয়া হতো। কিন্তু শিবরাজ সিং চৌহান, আমি সংক্ষেপে বলছি, শিবরাজ সিং চৌহান এখন কৃষিমন্ত্রী কেন্দ্রের, তিনি বলেছিলেন আমাদের ক্লাসে, ক্লাসরুমে একটা কথা এখনো মনে আছে, মুহ মে শক্কর, পেট মে চক্কর, দিল মে আগ, শির পর বরফ। মানে মুখে মুখে মিষ্টতা থাকতে হবে আমাদের জনপ্রতিনিধিদের, মুখে মিষ্টতা থাকতে হবে, পায়ে চক্কর মানে সবসময় ঘুরতে হবে, মানুষের কাছে যেতে হবে। আর হৃদয়ে মানে আগুন মানে আমার কিছু করবো আমি দেশের জন্য, মানুষের জন্য, সমাজের জন্য কিছু করবো, সেই সংকল্প। আর মাথা সর পর বরফ মানে মাথা ঠান্ডা।
কোনোটাই তো দেখি না মানুষের।
হ্যাঁ, আমরা চেষ্টা করি, অনেকেই করে চেষ্টা করেন, এটা আমি নয়।
আচ্ছা, এক জনপ্রিয় স্লোগান ছিল কাজের মানুষ কাছের মানুষ, এখনো কি আপনি সেটা আছেন?
খুব সুন্দর কথা বলেছেন আপনি। এই ক্যাপশনটা বা স্লোগানটা অতি ক্যাচি ছিল, খুব সুন্দর হয়েছে, মানে মানে নামগন্ধ পাবেন না, জোর গলা বলতে পারেন। আর কাছের মানুষ তো আমি বলবো যে আমি চেষ্টা করে যাচ্ছি, এখন যে ঘোরাঘুরি করছি সেটা কাছের মানুষ হিসেবে আমি জানি, মানুষ আমাকে কাছে টেনে নেন, কারণ আমি আমি শেষ করছি, কাছে টেনে না আনলে একটা জিনিস দেখুন, আমি যদি আমার দরজা জনগণের জন্য বন্ধ করে রেখে দিই, তা আমিও, ওরাও আমার জন্য আমার ওদের দরজা বন্ধ করে রাখবে একদিন না একদিন।
আচ্ছা, ওনার বিধায়কের দেখেছি
আর আমি যদি ওদেরকে মানে ভালোবাসা বা সম্মান না দিই, তাহলে ওরা আমাকে রাস্তায় ফেলে দেবে। আর বললেন সম্পত্তির কথা, কি বললেন?
না, অনেক বিধায়ককে দেখলাম অনেক সম্পত্তির মালিক হয়েছেন, পুরনো পুরনো নতুন, আপনি কি করেছেন?
ভালো কথা, আপনি তো বড় প্রশ্ন করলেন। আমার সম্পত্তি তো জনগণ, আমার সম্পত্তি কোনো প্রয়োজন নেই। আপনি তো আমাকে কত বছর থেকে চেনেন? পনেরো বিশ বছর নাকি আরো বেশি?
আরো
আমার বাড়িতে, আমার এই বাড়ি হলো পঁচিশ ছাব্বিশ বছর। এই বাড়িতে এসছেন তো আগে, নিশ্চয়ই এসছেন। কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন? ইন্টেরিয়র ডেকোরেশন কিংবা বা সব কিছু, ওগুলো টিনের শেড, ওটা পরে হয়েছে, বৈঠক বৈঠকখানা। আর কোনো পরিবর্তন? আমার চেহারার পরিবর্তন হয়েছে কি জানি না, আপনারা বলতে পারবেন। তো এগুলি ব্যক্তিগত ব্যাপার। আমার আপনি এফিডেভিট দেখবেন, আমি দু হাজার নয়, দু হাজার চোদ্দো, দু হাজার ষোলো, দু হাজার একুশ এই চারটি নির্বাচনে চারটি এফিডেভিট দেওয়া আছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ওয়েবসাইটে সব ক্লিয়ার, সবার আছে, সমস্ত প্রার্থীদের আছে হিসেব, এফিডেভিট, সম্পত্তির হিসেব, ধার দেনার হিসেব, সব কিছু থাকবে। আপনি, আমি জোর গলায় বলতে পারি যে আমার মতো পরিচ্ছন্ন পরিষ্কার এফিডেভিট খুঁজে পাওয়া মুশকিল। দেখে নেবেন, ওপেন আছে সবার জন্য। আর একটা কথা বলছি আমি, দেখুন, আমি ব্যবসা করি ছোটবেলা, একদম বেসিক্যালি ব্যবসায়ী, ছোটবেলা থেকেই ব্যবসা করছি, এখনো করে যাচ্ছি, ঘি বিক্রি করছি। আর nineteen seventy seven sixty seventy six seventy seven থেকে এখন পর্যন্ত ইনকাম ট্যাক্স রিটার্ন দিয়ে আসছি, সেই আটচল্লিশ পঞ্চাশ বছর আগে থেকে রিটার্ন দিয়ে আসছি এবং যথাবিহিত ট্যাক্সও দিচ্ছি। আমার এগুলির কোনো প্রয়োজন নেই।
এটা প্রশ্ন আপনাকে রাখছি। আচ্ছা, এই যে আপনি টিকিটের প্রত্যাশী হচ্ছেন, আপনি আশা করছেন আপনি টিকিট পাবেন? কারণ এখানে আছেন।
দেখুন, দাবি করবেন, সব জায়গাতেই করবেন, সেটা অতি স্বাভাবিক, অবশ্য কোনো দূষণীয় কিছু নয়। এবং তারা যোগ্যতা আছে, তাদের কোনো না কোনো যোগ্যতা আছে। আমি আবেদন দাবি নয়, আমি আবেদন করব। দাবি এক জিনিস, আবেদন আরেক জিনিস। আমি আবেদন করব। আর এখানে আশা নিরাশার কোনো বিষয় নয়। আমি জাস্ট আবেদন করব। দলের নেতাদের নেতাদেরকে আমি কিছুটা বলে রেখেছি, আমি আবার আবেদন করব, আপনারা, এবং আমার দৃঢ় বিশ্বাস, আমার পূর্ণ আস্থা আছে, বিশ্বাস আছে দলের নেতৃবৃন্দের উপর, দলের উপর, যে ওনারা সঠিক সিদ্ধান্ত নেবেন, যোগ্য ব্যক্তিকে দেবেন। এবং তারা যে সিদ্ধান্ত নেবেন সেটা আমি একশো শতাংশ মেনে চলবো। কোনো ধরনের আমার ইয়ে নেই ভিতরে যে আমার এমন কোনো আশাও নেই, আশা থাকলেই হতাশা আসবে, সেরকম কিছু পারলে দিলে ভালো, না দিলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তবে আমি চাইব, আর আমার বিশ্বাস, আমি মানুষের কাজ করতে পারবো, মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে পারবো, লোককে আমার দিকে মানে কাউকে আঙুল তুলে কিছু বলার সুযোগ দেবো না যে আমাকে সে পাওয়া যায় না, দরজা বন্ধ, ঘরে আসি নাতি গিয়ে বলবে দাদু বলেছে দাদু বাড়ি নেই, এরকম কিছু নয়। দাদু বলেছে দাদু বাড়ি নেই, এটাই তো, এরকম কিছু নয়। আমি সাড়ে ছ বছর দেখেছেন সবাই আমাকে।
ধন্যবাদ দর্শকরা, আপনারা দিলীপ পালের বক্তব্য শুনলেন, উনি কি বলছেন। আমরা আগামীতে আরো অনেক আরো যারা যারা আছেন প্রতি তাদের বক্তব্য হাজির করব।
ধন্যবাদ ঈশান বাংলাকে, আপনারা ভালো কাজ করে যাচ্ছেন, তবে মধ্যে মধ্যে কিছু বিতর্কিত কথাবার্তা বলছেন, যাই হোক সেটা চলতে বাক স্বাধীনতা আছে, পছন্দ আমার পছন্দ হতে হবে এমন কোনো কথা নয়, পছন্দ পছন্দ ব্যাপার নয়। আপনারা আপনার দায়িত্ব পালন করে যান, আমাদের সকলের শুভেচ্ছা রইল।